যে ছবিটি দেখছেন এটি এনসিপি সমাবেশের চিত্র। তারা লক্ষ লক্ষ নেতাকর্মী জড়ো করতে এসে তারা নিজেরাই লোকজন ছাড়াই সমাবেশ করতে হয়েছে। আর এটি ছাত্রদলের সমাবেশের চিত্র। সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী এসেছে ছাত্রদলের ডাকে। দর্শক, রীতিমতো লজ্জায় পড়ে গিয়েছে এনসিপি নেতা কর্মীরা, কেননা তারা ঢোলঢাল পিটিয়ে এরকম সমাবেশ করবে, লক্ষ লক্ষ নেতাকর্মী জড়ো করবে বলে কিন্তু তারা সমাবেশ করতে গিয়েছিল, কিন্তু সেখানে লোকই জড়ো করতে পারলো না তারা। তাদের এরকম দৃশ্য দেখে মনে হচ্ছে যে তারা অতি শীঘ্রই ব্যান হতে চলেছে। তারা নিজেরাই নিজের বিপদ ডেকে আনছে, নতুন দল করে রীতিমতো ফেঁসে গিয়েছেন তারা। দর্শক, একজন উপদেষ্টা ছিলেন তাদের সেই উপদেষ্টা নাহিদ ইসলাম, তিনি পদত্যাগ করে এই দলে এসেছেন। এই দলে এসে রীতিমতো তিনি নিজেও বিপদে পড়ে গিয়েছেন। তিনি উপদেষ্টা থাকলে হয়তো কিছু টাকা বেতন পেত, এমনকি যেভাবে চলতো এভাবে এখন আর চলতে পারছেন না তিনি। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখাচ্ছেন কোন দল চমক দেখিয়েছেন। দর্শক, অন্যদিকে আপনারা দেখাচ্ছেন যে বিএনপির সমাবেশে এসেও কিন্তু লোকজন বলছে তাদেরকে টাকা দিয়ে আনা হয়েছে, এমনকি তাদেরকে মোরগ পোলাও খাওয়ানো হয়েছে। অন্যদিকে এনসিপি নেতা কর্মীদের সমাবেশে সরাসরি টাকা লেনদেনের একটি ভিডিও ভাইরাল হয়েছে। অন্যদিকে ছাত্র শিবিরের সমাবেশে কিন্তু অন্য চিত্র দেখা গিয়েছে। দর্শক, কোনটি ভালো লেগেছে আপনার কাছে অবশ্যই আপনার মতামতটি কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।